আসসালামু আলাইকুম বন্ধুরা, আসছিলাম সন্দ্বীপ সফরে। সফর শেষে এখন ফেরার পথে দেখেন যে অবিরাম দৃশ্য। এটি হলো সন্দ্বীপ, যেটি বাংলাদেশের একটি জনপ্রিয় দ্বীপ। সন্দ্বীপের এই গুপ্তচরা ঘাটটি অসাধারণ। দেখেন যে কত সাজানো গোছানো, এরকম চমৎকার একটি দৃশ্য দেখতে কার না ভালো লাগে। এত চমৎকার দৃশ্য দেখে এখানে ভিডিও কিংবা ফটো তুলতে জেলেদের মাছ ধরার নৌকাগুলি এখানে বেঁধে রেখেছে। যেহেতু এখন বাটার সময়, পানি আসলে আবার জোয়ার আসলে তারা সাগরে চলে যাবে মাছ ধরার জন্য। দুপাশের দৃশ্যটা আসলে খুবই চমৎকার। প্রায় পাঁচশো মিটার এই ঘাটটি যেতে হয় লঞ্চে করে অথবা ফেরি করে যাওয়ার জন্য, হেঁটে কিংবা ভ্যানে বা মোটরসাইকেলে করে। এখানে বেশি চমৎকার লাগে কেওড়া বনগুলি। দেখেন দুপাশে কত চমৎকারভাবে হাতছানি দিচ্ছে। ভ্রমণ পিপাসু যারা এখানে আসলে সবারই মন ভালো লাগবে। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন প্রত্যেকে আসবেন। এখন রয়েছি গুপ্তচরা ঘাটের সমুদ্র সৈকতের পাশেই, আর সামনেই ঘাটটি দেখতেই পাচ্ছেন যে শত শত লোক এখানে ভিড় করে আছে। সাগর পেরিয়ে এই গুপ্তচরা ঘাট থেকে কুমিরা ঘাটে যাবে। রয়েছে সারি সারি মোটরসাইকেল, যারা এখানে সোজা মোটরসাইকেলে করে এই ঘাট পর্যন্ত আসে। আর স্পিড বোট বাঁধা, স্পিড বোটে করে কিংবা এই যে দেখা যাচ্ছে যে লঞ্চ, সেখানে যাব। লঞ্চে যাওয়ার পর আবার ওখান থেকে যাত্রা শুরু এক ঘন্টার। প্রায় পঞ্চাশ জন যাত্রী নিয়ে এই ছোট ট্রলারটি এই লঞ্চের কাছে পৌঁছে গেল। এখন আমরা লঞ্চে উঠতেছি। লঞ্চে ওঠার পর যে দৃশ্যটা ঘাটের আর এই লঞ্চ সব মিলিয়ে একটি অন্যরকম অনুভূতির সৃষ্টি। এখন রয়েছি বঙ্গোপসাগরের মাঝখানে। এটা লঞ্চের উপরের অংশটা খুবই চমৎকার, যেখানে আসলে সবারই মন কেড়ে নেবে। আকাশের দিকে কিংবা দূরে যেদিকে তাকান না কেন দেখবেন অবিরাম নীল আকাশ আর গভীর সমুদ্র, সবকিছু আপনাকে মিলিয়ে একটা অন্য ধরনের আনন্দ সৃষ্টি করে। সবকিছু মিলিয়ে দেখতে এবং উপভোগ করতে খুবই ভালো লাগবে, দু চোখ জুড়িয়ে যাবে, মন চাইবে যে এখানেই থেকে যাই। বন্ধুরা, লঞ্চে করে আসার সময় ঘাটে থেকেই টিকিট করতে হয়। আমি টিকিট করিনি, লঞ্চে ওঠার পর টিকিট করলাম, একশো বিশ টাকা নিল। আর প্রায় এক ঘন্টা হয়ে যাচ্ছে আমরা এই গভীর সমুদ্রে পাড়ি দেওয়ার জন্য চেষ্টা করতেছি, যেটি গুপ্তচরা ঘাট থেকে কুমিরা ঘাট পর্যন্ত আসতে এক ঘন্টা দশ বিশ মিনিট সময় লেগে যেতে পারে শুনলাম। আমরা খুব ঘাটের কাছাকাছি উপরের লঞ্চের উপরের অংশটা ঘুরে ঘুরে দেখতেছি এবং আপনাদেরকে দেখাতে চেষ্টা করতেছি।
খুবই চমৎকার। লঞ্চের ভিতরের অংশটা ঘাট দেখা যাচ্ছে, ঘাটের খুব কাছাকাছি আমরা পৌঁছে গেলাম। এখন নামার সময় ঘাট থেকে আবার ছোট ট্রলারে করে কুমিরা ঘাটে আসতে হয়। আমরা এসে পড়লাম আলহামদুলিল্লাহ। এটি হলো কুমিরা ঘাট, আর এই ঘাট ধরে যেতে হবে কুমিরা বাস স্ট্যান্ড। এখান থেকে অটো রিক্সা পাওয়া যায়। আপনারা অটোতে অথবা হেঁটে হেঁটে ঘাটের দৃশ্যটা, সাগর এবং আকাশ দেখতে দেখতে পাঁচ মিনিটের মধ্যে পৌঁছে যাবেন কুমিরা ঘাটের, যেখান থেকে অটো রিক্সা, সিএনজি কিংবা প্রাইভেট পাওয়া যায় সেখানে। সবাই ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।